मेरे विचार में आप सबके जो सवाल बांग्लादेश को लेके हैं वो यही 2-3 मुद्दों पे है, तो मैं सबको एक साथ ले लेता हूँ। देखिए, जहाँ तक शेख हसीना का सवाल है और उनके सिलसिले में जो बांग्लादेश की ओर से एक निवेदन आया है, मैं इसके बारे में इस समय पे इसके बारे में बातचीत हुई थी और जो हमारे स्पोक्स पर्सन हैं उन्होंने पहले ही इसके बारे में आपको अवगत किया है कि हमारे पास इस मुद्दे पे एक निवेदन आया है। इस समय इस विषय पे कुछ और कहना मेरे लिए उचित नहीं होगा।
এখানে একটা বিষয় বেশ লক্ষ্য করার মতো, আপনারা দেখলেন ভারতের বিদেশ সচিব, পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি শেখ হাসিনাকে নিয়ে বার্তা দিলেন। শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে কি আলোচনা হয়েছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই তথ্য তিনি তুলে ধরলেন। তবে আপনাদের জানিয়ে দিই, এর পেছনে কিন্তু অন্য একটা ইতিহাস রয়েছে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু হয়তো আপনারা দেখতে পেতেন না। কেন আপনাদের বলছি, এই যে আলোচনা হয়েছে, যে সাংবাদিক সম্মেলন হয়েছে, এই সম্মেলনে প্রথম দিকের ভিডিও যদি আপনারা দেখেন, প্রথম দিকের প্রথম পর্যায়ের ভিডিওটা আপনারা যদি প্লে করেন, তাহলে দেখবেন যে বিক্রম মিস্ত্রি সাংবাদিকদের মূলত বলছেন যে প্রধান উপদেষ্টা, সরি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমস্টেক সম্মেলনে কি কি করেছেন, কোন দেশের প্রতিনিধির সঙ্গে বৈঠকে বসেছেন। এক্ষেত্রে মূলত দুটি দেশের কথা তিনি আলোচনার মধ্যে এনেছেন, এক তো মায়ানমার এবং আরেকটা হচ্ছে বাংলাদেশ। মায়ানমারে আপনারা জানেন যে ভূমিকম্প বিধ্বস্ত রয়েছে বর্তমানে, সেই ভূমিকম্প বিধ্বস্ত মায়ানমারে কিভাবে রিলিফ এফোর্ট পাঠানো হয়েছে ভারতের তরফ থেকে, বা এই ভূমিকম্প বিধ্বস্ত মায়ানমারকে ভারত কিভাবে সাহায্য করছে, সেই সমস্ত বিষয় উঠে এসেছে। এরপরে তিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের বিষয় আলোচনা করলেন। মূলত বাংলাদেশের সঙ্গে ভারতের কি আলোচনা হয়েছে নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা, সেই তথ্য তুলে ধরলেন। সেক্ষেত্রে তিনি একেবারে বিস্তারিতভাবে পরতে পরতে কি আলোচনা হয়েছে সমস্ত তথ্য তুলে ধরলেন। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের তথ্য উঠে এসেছে, আপনাদের জানিয়ে দিই মাইনরিটির তথ্য উঠেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের মাইনরিটিদের ওপর ধ্যান দিতে বলেছেন ইউনুসকে। এরই সাথে সবথেকে গুরুত্বপূর্ণ যে তথ্যটি উঠে এসেছে এই বৈঠকের মধ্যে, যেটা বিক্রম মিস্ত্রি জানালেন, যে সেটা হলো অনুপ্রবেশ, রাতের অন্ধকারে ভারতে অবৈধভাবে অনুপ্রবেশ। তো এই সমস্ত বিষয় বিক্রম মিস্ত্রি জানালেন। এরপর বৈঠকে যে বিষয়ে যে পর্বটা আসে, বৈঠকের যে পর্ব, সেটা হচ্ছে প্রশ্ন উত্তরের পর্ব। আপনারা জানেন যে এই ধরনের বৈঠক সাধারণত দ্বিপাক্ষিক হয়ে থাকে। তো এই পর্বে এবং শেষের যে পর্ব, সেই শেষের পর্বে সাংবাদিকদের প্রশ্ন করার সুযোগ দেওয়া হয়। তো এই যে সুযোগটা, এই সুযোগের মধ্যেই এক সাংবাদিক প্রশ্ন করে বসলেন যে নরেন্দ্র মোদীর সঙ্গে মোহাম্মদ ইউনুসের শেখ হাসিনাকে নিয়ে কি তার প্রত্যর্পণের বিষয়ে কোনো তথ্য বা কোনো বিষয় নিয়ে কি আলোচনা হয়েছে, বা ভারত থেকে যে শেখ হাসিনা যে বিবৃতিগুলো দিচ্ছিল সেটা নিয়ে কি কোনো বিষয় আলোচনা হচ্ছে? এই প্রশ্নের ভিত্তিতেই কিন্তু এই ভিডিওটি উঠে এসেছে। অর্থাৎ আবারও বলতে চাইবো যে বিক্রম মিস্ত্রি কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই ভিডিওটি জানাননি, ভারত শেখ হাসিনার তথ্যটি তিনি দিতে চাননি।
অর্থাৎ এই বিষয়টা প্রমাণ করছে যে শেখ হাসিনার ইস্যু বা এই প্রত্যর্পণের ইস্যুটাকে ভারত কিন্তু প্রাইমারি হিসেবে রাখছে না। সেই জন্য প্রথম পর্বে যে যখন তিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে বৈঠকের বর্ণনা দিলেন, সেই বর্ণনায় কি কি বিষয় আলোচনা হয়েছে এই তথ্যটা যখন বিক্রম মিস্ত্রি তুলে ধরলেন, তখন কিন্তু এক জায়গাও তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা তোলেননি বা হাসিনার প্রত্যর্পণের কোনো বিষয় আলোচনা হয়েছে বৈঠকে সেই তথ্যটি কিন্তু বিক্রম মিস্ত্রি সাংবাদিকদের বলেনি। এটা কিন্তু সাংবাদিকদের প্রশ্ন উত্তরের ভিত্তিতে একটা উত্তর দেওয়ার জন্য বিক্রম মিস্ত্রি যা বললেন সেইটা আপনারা দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে সাংবাদিক যদি প্রশ্ন করতো না হাসিনার বিষয়ে, তাহলে হয়তো এই ভিডিওটা আপনারা পেতেন না। তো এক্ষেত্রে যে বিষয়টা প্রমাণ করছে, এই বিষয়টা থেকে আমি যে বিষয়টা বলতে চাইবো সেটা হচ্ছে ভারতের শেখ হাসিনাকে নিয়ে ভারতের স্ট্যান্ডটা যেন পূর্বের মতোই রয়েছে। কারণ এক্ষেত্রে হাসিনার প্রত্যর্পণ, শেখ হাসিনার প্রত্যর্পণ, বাংলাদেশের প্রত্যর্পণের বিষয়ে কোনো কথাই ভারত এই মুহূর্তে ভাবছে না। তাই কিন্তু বিক্রম মিস্ত্রি সেই কথাগুলোও একেবারে তোলেননি। পরে সাংবাদিকরা যখন প্রশ্ন করলেন তখন তিনি বললেন। তো এবার অনেকে প্রশ্ন করতে পারেন তাহলে কেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠকে বসলেন? আপনাদের জানিয়ে দিই, এই বৈঠক কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কোনো বৈঠক নয়। এটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মূলত করেছেন বাংলাদেশের জন্য, বাংলাদেশিদের জন্য। মোহাম্মদ ইউনূসের স্বার্থ চরিতার্থ হবে, তার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ হবে, অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ হবে, এই বিষয়টিকে লক্ষ্য করে কিন্তু এই বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বসেননি। এই জন্য যে এই বিষয়টা, এই বৈঠকে যে বিষয়গুলো, যে ইস্যুগুলো নিয়ে আলোচনা হয়েছে সেটা কিন্তু দেশের মানুষের স্বার্থে, যে স্বার্থ সম্বলিত যে বিষয়গুলো, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই বৈঠকে আলোচনা হয়েছে। কিন্তু হাসিনার যে প্রসঙ্গ সেটা কিন্তু রাজনৈতিক প্রসঙ্গ, সেই জন্য কিন্তু এই বৈঠকের আলোচনা হলেও এই বিক্রম মিস্ত্রি কিন্তু সেটা কিন্তু বলেননি। পরবর্তীকালে আবারও বলবো, সাংবাদিকদের উত্তরে তিনি এটা জানালেন। তো এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।